হাওড়া হাসপাতাল এবং আরজি করের ঘটনায় দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদ জানিয়ে এবং স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বাম ছাত্র যুব মহিলাদের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর অভিযান হয় শুক্রবার। এসএফআই, ডিওয়াইএফআই, গণতান্ত্রিক মহিলা সমিতি হাওড়া জেলা কমিটির উদ্যোগে যৌথভাবে এই অভিযান হয়। ছিলেন তিন সংগঠনের রাজ্য ও সর্বভারতীয় স্তরের এবং জেলা স্তরের নেতৃবৃন্দ সহ অন্যান্যরা। এই অভিযান আটকাতে পুলিশ আগে থেকেই লোহার ব্যারিকেড করে রাখে। সেখানে পৌঁছায় আন্দোলনকারীরা। ব্যারিকেড ভাঙ্গাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বচসা, পরবর্তীতে ধস্তাধস্তি হয় আন্দোলনকারীদের। পুলিশের অতি সক্রিয়তা নিয়ে অভিযোগ তোলেন আন্দোলনকারীরা। যদিও পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয়। আন্দোলনকারীরা রাস্তার ওপরে বসে স্লোগান শাউটিং করতে থাকেন। চার সদস্যের প্রতিনিধির একটি দল জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে ডেপুটেশন দিতে যান।
সবাই মিলে লড়ছি এবং লড়তে হবে বলে গেছে। হাওড়ার ক্ষেত্রে একটা লড়াই লড়ে এসেছিলাম, চেয়েছিলাম যে কেমন করে হলো এটা। আজকে মানুষ কোথায় নিরাপদ?
না, আমরা ডেপুটেশন দিয়েছি, 8
হলো কি জানালেন?
ওরা মিটিং করেছে, এর বাইরে ওরা কিছু জানে না, এইটুকু শুনলাম।
পেজ ডেপুটেশন দিয়েছি। আমরা বলেছি এই পয়েন্টগুলো আগে মুখস্থ করুন, আর ওই ডিএম এর সাথে যিনি গল্প করতে গেছেন সিএমওইচ দপ্তরের প্রধান, তাকে ডেকে পাঠান,
দিদি, আপনাদের মূল দাবিটা কি? আজকে তো আপনারা স্বাস্থ্য ভবন অভিযান করলেন,
এটা স্বাস্থ্য ভবন নয়, স্বাস্থ্য ভবন অভিযান হবে, ছেড়ে দেওয়া যাবে না।
আমরা আর একদিন আসবো, এসে কথা বলে যাব। কমরেড,
হাওড়া স্বাস্থ্য দপ্তরে জানালেন, কি জানালেন?
এই হাওড়া হসপিটালের ঘটনাকে কেন্দ্র করে
যে দুর্নীতির ঘুঘুর বাসা পরিণত করেছো, খুব তাড়াতাড়ি এই ঘুঘুর বাসা রাজ্যের মানুষ, হাওড়ার মানুষ ভেঙে দেবে।
হাওড়া জেলার সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ যখন জবাব চাইতে এসেছিলাম সিএমওইচ এর কাছে, তখন সিএমওইচ দপ্তর ছেড়ে পালিয়ে গেছে।
তার জন্য ওরা তৈরি হোক, হাওড়ার মানুষ তৈরি হচ্ছে। আর আপনাদের জন্য বলে রাখি, খুব তাড়াতাড়ি আরজি করার মতন হাওড়া জেলার
উনি জবাব দেওয়ার মতো মেরুদণ্ডটা জোগাড় করতে পারেননি, এত সহজে উনি পার পাবেন না। আমাদের এই লড়াই আগামী দিনে আরো মজবুত হবে, এই প্রতিজ্ঞা নিয়েই আমরা এখান দিয়ে ফিরব।
মানে 1 2 3 4 করে 5 জন যারা উপর থেকে নিচ অবধি আছে, তাদেরকে সামনে এসে দাঁড়িয়ে মানুষের কাছে ক্ষমা চাইতে।
আমাদের এই কর্মসূচির শেষ বক্তা আমাদের ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি।
তার জন্য সিটি পুলিশের তরফ থেকে এত ব্যারিকেড কেন?
পুলিশের দায়িত্ব পালন করে মানুষকে পেটানো।
মূল দাবি এই হসপিটালে, জেলা হসপিটালে, হাসপাতালে 13 বছরের একজন নাবালিকা
এখনো অনেক লড়াই লড়া বাকি আছে।
যখন চিকিৎসা হচ্ছিল সিটি স্ক্যানের সময় নির্যাতন করেন, প্রশাসন কোথায় ছিল?
আমাদের লড়াইটা পুলিশকে ব্যারিকেডের ওপারে পাঠানোর লড়াই নয়। আমাদের লড়াইটা শুধু এই ব্যারিকেডটা ভেঙে দেওয়ার লড়াই নয়, আমাদের লড়াইটা তিলোত্তমার বিচারের জন্য লড়াই।
আরজিকর হসপিটালে একটা ঘটনা ঘটলো, একটার পর একটা রাজ্যের ঘটনা ঘটছে, প্রশাসন নির্বিকার, কেসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
আমাদের লড়াইটা তারা এই বাংলার মাটিতে বাংলার ছাত্রীকে তার সব থেকে সেফ জোন।
আর দুর্নীতি শুধু আরজিকর হসপিটালে নয়, পশ্চিমবাংলার সমস্ত স্বাস্থ্যকেন্দ্র এখন দুর্নীতির আঁতুর ঘরে পরিণত হয়েছে।
একজন ডাক্তারি পড়ুয়া যখন বাড়ি ঘর ছেড়ে পড়াশোনা করতে আসে হাসপাতালে, যখন 5 বছর সে এই হাসপাতালটায় থাকে, ঘুমোয়, খায়, দায়, পড়াশোনা করে, তখন এই সেমিনার রুমটা, এই ওয়ার্ড রুমগুলো, এই নার্সেস রুমটাই, এই একটার পর একটা ফিমেল ওয়ার্ড, মেল ওয়ার্ড, এই একটার পর একটা রেস্ট রুম, এই
দুর্নীতি মুক্ত করতে হবে, ডাক্তার স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা দিতে হবে, নির্যাতিতার দোষীদের শাস্তি দিতে হবে। আরজিকর হসপিটাল যারা ভাঙলো, আসল দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। এই দাবি নিয়ে একদিকে অবস্থান চলছে, একদিকে জেলায় জেলায় অভিযান চলছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এসএফআই, ডিওয়াইএফআই, আইউডিয়া রাস্তা ছাড়বে না।
আপনারা কি
সবগুলো
তার নিজের বাড়ি।
আমাদের ডেপুটেশন দিতে গেছে, শান্তিপূর্ণ অবস্থান ছিল, অবস্থানে পুলিশ প্ররোচনা দেবার চেষ্টা করেছিল, ধাক্কাধাক্কি করেছিল।
অতএব তিলোত্তমাকে কোথায় গিয়ে মেরেছে? তিলোত্তমাকে তার ঘরে ঢুকে মেরেছে।
শান্তিপূর্ণ অবস্থানে কিসের জন্য এত বড় ব্যারিকেড আমাদের জানা নেই।
বাংলার একজন ছাত্রী তার ক্যাম্পাসের ভেতরে সুরক্ষিত নয়।
আমরা তো ডেপুটেশন দেবো বলেছিলাম, কিন্তু ওরা আক্রমণ করার চেষ্টা করছিল।
আজ গোটা বাংলার বাবা মারা তারা প্রত্যেকে একসাথে বলছে, আমার সন্তান যেন
পুলিশ অবশ্যই ভয় পেয়েছে, পুলিশ ভয় পেয়েছে বলেই কেসকে ধামাচাপা দেবার চেষ্টা করছে।
এই বাংলার প্রতিটা নিরাপত্তা দেওয়ার লড়াইটা আমরা
আমরা বলছি এখনও সময় আছে, সাবধান হয়ে যান। আপনি যদি সাবধান আপনারা না হন, পশ্চিমবাংলার জনগণ খেপেছে, আর জনগণ কি খেপলে হয় সেটা ইতিহাস প্রমাণ করবে।
তিলোত্তমার জন্য বিচারের লড়াইটা, তিলোত্তমার সাথে যারা।